আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই আজকের নিউজে কি থাকছে। আলোচিত সেই লাইভ মার্ডার স্বামীকে নৃশংসভাবে খুনের কায়দা কৌশল প্রেমিককে শিখিয়েছিল মনুয়াই। ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বারাসাতের হৃদয়পুরের তালতলা এলাকার ব্যবসায়ী অনুপম সিংহের নৃশংস খুনের রহস্য প্রায় উন্মোচিত। তার স্ত্রী মনুয়া মজুমদারকে দ্বিতীয়বারের রিমান্ডে নেওয়ার পর প্রতিদিনই বেরিয়ে আসছে নতুন নতুন তথ্য। ভারতের সংবাদ মাধ্যমগুলোতে প্রতিনিয়তই বেরিয়ে আসছে আলোচিত এই হত্যাকাণ্ডের বিভিন্ন তথ্য। এর সর্বশেষটি হল স্বামীকে খুনের কৌশল প্রেমিক অজিত রায়কে শিখিয়েছিল মনুয়াই। ভারতের সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, গত সোমবার বিচারকের কাছে গোপন জবানবন্দি দিয়েছেন বারাসাত লাইভ মার্ডারের অন্যতম চরিত্র নিহতের স্ত্রী মনুয়া। সেখানে জানিয়েছেন স্বামী হত্যার নানা তথ্য। এর আগে এই খুনের তদন্তে নিয়োজিত পুলিশ কর্মকর্তারা জানিয়েছিলেন, এতটা ঠান্ডা মাথায় যে কাউকে খুন করা সম্ভব তা ভাবতেও পারেননি তারা। আর তাই ব্যবসায়ী অনুপম সিংহর খুন হওয়ার পর তার স্ত্রী মনুয়া মজুমদারকে সন্দেহ করেনি কেউই। শেষ পর্যন্ত হয়তো করতও না, যদি না পুলিশের গোয়েন্দাদের তৎপরতায় মনুয়ার অন্য আরেকটি মোবাইল ফোনের হদিস না মিলত, যে ফোনটি দিয়ে অভিযুক্ত নারী শুনিয়েছিল স্বামীর শেষ আত্মচিৎকার। ভারতীয় সংবাদ মাধ্যমে জানিয়েছে, মোবাইল ফোনের কথোপকথন রেকর্ডের পর অবশেষে স্বামীর হত্যাকাণ্ডের পরিকল্পনার কথা স্বীকার করেছেন অভিযুক্ত নারী মনুয়া মজুমদার। রিমান্ডে নেওয়ার ৮ দিন পর তিনি এই স্বীকারোক্তি দিয়েছেন বলে দাবি করেছেন পুলিশ। হত্যাকাণ্ডের বিবরণে পশ্চিমবঙ্গের পুলিশ জানায়, প্রথমে অনুপম সিংহের মাথা রড দিয়ে থেতলে দেওয়া হয়েছিল। আকস্মিক আক্রমণে অনুপমের চিৎকারে আকাশ ভারী তখন। এরপর আততায়ী পকেটে থাকা মোবাইল ফোনটা বের করে একটি নাম্বার ডায়াল করে ধরল আহত অনুপমের সামনে। অনুপমের আত্মচিৎকার মোবাইল ফোনে কেউ শুনছে। এরপর রড দিয়ে অনুপমের মুখ থেতলে দিল আততায়ী। মোবাইল ফোন তখনও চালু। এরপর ভারী রড দিয়ে ভাঙা হলো অনুপমের নাক। তখনও থামেনি বছর ৩৫-এর যুবকের অনুপমের বাঁচার আকুতি গোঙ্গানি। এরপর মৃত্যু নিশ্চিত করতে অনুপমের হাতের রগ কেটে দিল আততায়ী। পুলিশ জানায়, নৃশংস এই হত্যাকাণ্ড চলাকালীন মোবাইল ফোনের অপর প্রান্তে ছিল অনুপমের স্ত্রী মনুয়া। আর সে আততায়ী এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছিল সে মনুয়ার পরকীয়া প্রেমিক অজিত। প্রেমিক অজিতের কাছে মনুয়ার আবদার ছিল স্বামীর শেষ মরণচিৎকার শোনা। গত ২রা মে হৃদয়পুরে নিজ বাসায় খুন হন অনুপম সিংহ। হত্যাকাণ্ডের পর গোয়েন্দা তৎপরতার ভিত্তিতে পুলিশ নিহতের স্ত্রী মনুয়া মজুমদার ও তার প্রেমিক অজিত রায়কে আটক করে। জিজ্ঞাসাবাদে দুজনের কাছ থেকে এই হত্যাকাণ্ডের বর্ণনা পেয়েছে বলে দাবি করেছে পুলিশ। জানা যায়, অনুপমের আদিবাড়ি ছিল বাংলাদেশে। বেশ কয়েক বছর আগে অনুপম ভারতে এসে বারাসাতের হৃদয়পুরে নিজ বাড়ি করেন। কলকাতার একটি মানি এক্সচেঞ্জের পাশাপাশি ট্রাভেল ব্যবসার সঙ্গে যুক্ত ছিল অনুপম। টানা ৬ বছর ধরে প্রেম করার পর বছর দেড়েক আগে মনুয়াকে বিয়ে করেন অনুপম। মনুয়ার বাড়ি বারাসাতের নবপল্লী এলাকায়। এদিকে অনুপমের সঙ্গে প্রেম করে বিয়ে করলেও কলেজ জীবনের বন্ধু অজিত রায়ের সঙ্গে প্রেমের সম্পর্ক বজায় রাখেন মনুয়া। অজিত উত্তর ২৪ পরগনা জেলার অশোকনগরের বাসিন্দা। তবে এ ব্যাপারে কিছুই জানতে পারেনি অনুপম।
পুলিশ জানায়, মাসখানেক আগে অনুপমকে হত্যা করার পরিকল্পনা করেন অজিত ও মনুয়া। উভয়ে মনে করেছিলেন তাদের প্রেমে বাধা হয়ে দাঁড়িয়েছে অনুপম। গত ২রা মে সন্ধ্যায় অফিস থেকে বারাসাতের নবপল্লীতে শ্বশুরবাড়ি যান অনুপম। রাতে শ্বশুরবাড়িতে খাওয়া দাওয়া সেরে একাই হৃদয়পুরের বাড়িতে ফিরে আসেন। মনুয়া ওই রাতে স্বামী অনুপমের সঙ্গে বাড়িতে ফেরেননি। ওই রাতে অনুপমের বাড়িতে লুকিয়েছিল অজিত। অনুপম ঘরে ঢোকার পরেই রড দিয়ে তার মাথায় আঘাত করে অজিত। এরপরই ওই রড দিয়ে পিটিয়ে অনুপমকে হত্যা করা হয়। আর দূরে বসে মোবাইল ফোনে অনুপমের শেষ চিৎকার শোনেন মনুয়া। চলে যাওয়ার সময় অনুপমের আঙ্গুলের আংটিটি নিয়ে যায় অজিত। ওই আংটি সূত্র ধরেই খুনের কিনারা পায় পুলিশ। এদিকে খুনের পর সারা রাত ফোনে তাকে না পাওয়া গেলেও পরের দিন সকালে বাড়িতে পৌঁছান এক আত্মীয়। বারবার কলিং বেল বাজালেও সাড়া না পাওয়ায় দরজা ধাক্কা দিতে বোঝেন ভেজানো ছিল সেটি। ভেতরে ঢুকে দেখেন ঘরের মেঝেতে পড়ে রয়েছে অনুপমের রক্তাক্ত দেহ। উত্তর ২৪ পরগনা জেলার অতিরিক্ত পুলিশ সুপার অজিত বন্দ্যোপাধ্যায় জানান, খুনের পর মনুয়া এত ঠান্ডা ছিল যে দেখে বোঝাই যাচ্ছিল না যে আসলে ওই ছিল অনুপম হত্যাকাণ্ডের নাটের গুরু। মনুয়া ও অজিতের বিরুদ্ধে খুন, তথ্য প্রমাণ লোপাট ও অপরাধমূলক ষড়যন্ত্রের ধারায় মামলা করা হয়েছে বলে জানিয়েছেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।